আমার নাম মিন্টু, আমার বাপের নাম মোহাম্মদ শুকুর আলী, গ্রাম ঘোষনগর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমি মূলত মোটর সাইকেলে করে আসছিলাম, মোটর সাইকেল আর ভাড়ায় নিয়ে নিয়ে আসার পরে মোটর সাইকেল ড্রাইভার ছিল, আমি ছিলাম, আমি পিছনে বসছিলাম। এবার লাউতলার ওখানে এসে ইজি বাইক অ্যাক্সিডেন্ট। পরে দেখা যাচ্ছে ওই ইয়ে ভেঙে যাওয়ার পরে মানে রাইস কুকারের কার্টুন ভেঙে যাওয়ার পর দেখেছি ফেন্সি। পরে আমি আবার হাসপাতালে মনে করেন আসলাম। আমি তাও বলতে পারবো না এটা যে নিজের মোটর ছিল তারই ছিল নিশ্চয়ই, নাই তো আসবে কোথার থেকে। মোটর সাইকেলটা তার, সেই ড্রাইভার সাহেবের নাম আমি জানি না, এমনি আসতে জিজ্ঞেস করলাম, বললি সোহাগ না, এইটুকুই জানি, এর থেকে বেশি কিছু জানি না। আমি আবার নাম্বারও নিলাম, তার নাম্বার, আমার নাম্বারও দিল। অবশ্যই আমি ভাড়ায় নিয়ে এসেছিলাম, আমার ওখানে কিন্তু কয়েকজন দেখছেও, আমি তার বলে নিয়ে এসেছি।
মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা কালীগঞ্জ থানার সকল অফিসার ফোর্স সমন্বয়ে অভিযান পরিচালনা করে আসতেছি। এরই ধারাবাহিকতায় আজ অত্র থানাধীন লাউতলা এলাকায় মহাসড়কের উপরে অভিযান পরিচালনা করিয়া একটি মোটরসাইকেল মিন্টু নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করি এবং তাহার নিকট থাকা একটি বক্সের মধ্যে আশি বোতল ফেন্সিডিল এবং মোটরসাইকেলের মধ্যে বিশেষ কায়দায় রক্ষিত নব্বই বোতল ফেন্সিডিল, সর্বমোট একশো সত্তর বোতল ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হই। আমরা সকলের সহযোগিতায় আমরা চাচ্ছি যে কালীগঞ্জ উপজেলায় মাদকের উপর আমরা অভিযান পরিচালনা করিতেছি, যাতে কোনো প্রকার মাদক এই কালীগঞ্জ উপজেলার মধ্যে প্রবেশ করতে না পারে এবং মাদক সেবনকারীদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।